হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি ডাল দিয়ে খুবই মজাদার একটি রেসিপি বানাবো। এই রেসিপিটা আপনারা রুটি, লুচি, পরোটার সাথে পরিবেশন করতে পারবেন। খুবই মজার হয় আর খুবই সহজ এই রেসিপিটা বানানো। তো দেরি না করে চলুন দেখে নিন রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি। তো এখানে রেসিপিটা বানানোর জন্য আমি এখানে ডাল নিয়েছি। আমি ছোলার ডাল নিলাম। তো একটা আপনারা মেজারমেন্ট কাপ নিয়ে নেবেন, যেই কাপে করে ডালগুলো আপনারা মেপে নেবেন। তো এখানে আমি একটা কাপ নিয়ে নিয়েছি, সেই কাপে করে আমি 3 কাপ মতো 3 রকমের ডাল নিয়েছি। আমি ছোলার ডাল, মুসুর ডাল এবং মুগ ডাল নিয়েছি। তো প্রথমে আমি একটু ডালটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি। তো একটা আমরা মশলা তৈরি করব, তার জন্য কিছু গোটা মশলা লাগবে। তো এখানে আমি একটা বোল নিয়েছি, তো তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি 10-12টা মতো গোলমরিচ, দিয়ে দেব 1 চামচ মতো গোটা মৌরি, দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গোটা জিরে। এর মধ্যে আরও কিছু মশলা আমি ব্যবহার করব, তো এটা যখন আমি পেস্ট করব তখন আমি এখানে দেব। তো আমি একটু মশলাটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি, তাতে করে একটু পেস্ট করা সুবিধা হবে। তো বন্ধুরা দেখুন, ডালটা বেশ ভিজে গেছে। প্রায় 1 ঘন্টা পর আমি রেসিপিটা বানাচ্ছি। তো এবার জলটাকে ভালো করে ফেলে দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি একটু পেস্ট করে নেব। তো পেস্ট করার সময় একটু জল দিতে হবে অবশ্যই ডালের মধ্যে, নাহলে ভালোভাবে পেস্ট হবে না। চাইলে আপনারা শিল নোড়াতে বেটে নিতেও পারেন। খুব সুন্দর পেস্ট আমার রেডি হয়ে গেছে। তো এবার আমরা মশলাটাকে বানিয়ে নেব। তো মশলাটা বানানোর জন্য আমি 3 রকম 4 রকমের মশলা তো আমি গোটা মশলাতে আমি একটু ভিজিয়ে রেখেই দিয়েছিলাম। তার মধ্যে আমি অ্যাড করে দেব কাঁচা লঙ্কা, একটা আদার ছোট্ট মতো একটা আদার টুকরো, আর দিয়ে দেবো 1 চামচ মতো সাদা সর্ষে। দিয়ে আমি একটু পেস্ট করে নেব। তো বন্ধুরা, এই মশলাটা অবশ্যই বানিয়ে নেবেন, একটু খুবই মজার হয় এই মশলাটা দিয়ে, একটা স্পেশাল মশলা একদমই। তো আমার মশলাটা এখানে রেডি হয়ে গেছে। এই রেসিপিটা বানানো খুবই সহজ, বানাতে খুব বেশি টাইম লাগে না, শুধু একটু উপকরণগুলো বানিয়ে নিতে হবে। তো এখানে আমি ডালটা পেস্ট করে নিয়েছিলাম। এবার ডালটাকে একটু আমি মশলা দিয়ে ফেটিয়ে নেব, যার মধ্যে দেব একটু হলুদের গুঁড়ো, একটু দেব লবণ, আর একটু দিচ্ছি লঙ্কার গুঁড়ো।
আর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার। তো যদি আপনাদের হাতের কাছে বেকিং পাউডার না থাকে তাহলে এটা স্কিপ করে দেবেন। তো একটু বেশিক্ষণ ধরে ফেটিয়ে নেবেন তাহলেই হবে। তো বেকিং পাউডারটা দিলে পরে বেশিক্ষণ ধরে ফাটানোর প্রয়োজন হবে না। যাই হোক, খুব ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। এবার গ্যাসের উপর একটা কড়াই গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তো অল্প সামান্য সর্ষের তেল দিয়ে আমি একটু ব্রাশ করে নিলাম কড়াইয়ের মধ্যেই। এবার আমি চামচের সাহায্যে বড়াগুলো তৈরি করে নিচ্ছি। তো একে একে আমি বড়াগুলো দিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এই মুহূর্তে অবশ্যই লো রাখতে হবে। তো বড়াগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ঢেকে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম রাখতে হবে। তো দেখুন উপর থেকে আমাদের বড়াগুলো অলরেডি হয়ে গেছে। দ্বিতীয় দিকটা আমরা আর ভাজবো না, এইভাবে করে আমরা আবার তুলে নেব। একটা সাইড ভাপে তৈরি হবে আর একটা সাইড নিচের দিকটা আমরা একটু ফ্রাই করে নিয়েছি। তো দেখে বুঝতে পারলেন কেমন করলাম আমি। তো এইভাবে করে আপনারাও করে নেবেন। তো দেখুন কত সুন্দর হয়েছে আমার বড়াগুলো। তো বড়াগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমরা ফাইনাল রান্নাটা করব। তাই জন্য আবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দারচিনির টুকরো আর দু তিনটে মতো একটু এলাচ, একটু মুখটা ফাটিয়ে নিয়েছি। তারপর আমি যে মশলাটা পেস্ট করে রেখে দিয়েছিলাম সেই মশলাটা অ্যাড করে দিলাম। আর এর মধ্যে আমি মশলা অ্যাড করব সামান্য পরিমাণ লবণ আর অল্প সামান্য হলুদের গুঁড়ো। তো মশলাটার মধ্যে একটু আমি জল দিয়ে নিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। তো হলুদের গুঁড়োটা খুবই অল্প সামান্য দিতে হবে, খুব বেশি দেওয়ার দরকার নেই, হালকা একটু রং হলেই হবে। আর একটু লবণটা দিয়ে দিলাম। লবণটা অবশ্যই প্রথম থেকে কম করে দেওয়ার চেষ্টা করবেন, নাহলে বেশি হয়ে গেলে খুবই বাজে লাগবে খেতে। তো কম হলে পরেও দিয়ে নিতে পারবেন। তো মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ। তো বন্ধুরা দুধটা অবশ্যই দেবেন, দুধ দিয়ে বানালে পরে এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। তো দুধ আমি নিয়ে নিয়েছি, এখানে আমি দুধটা দিয়ে একটু নাড়াচাড়া করে আবার একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি ফুটে আসা পর্যন্ত। তো দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে। তো আবার একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এর মধ্যে একে একে বড়াগুলো অ্যাড করে দেব।
বন্ধুরা, দেখে বুঝতেই পারলেন রেসিপিটা বানানো কতটা সহজ। এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ হয়, অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। তো এটা আপনারা রুটি, লুচি, পরোটার সাথে পরিবেশন করতে পারবেন, খুবই মজার হয়, খুব ঝটপট রেডিও হয়ে যায়। শুধু একটু উপকরণগুলো তৈরি করে নিতে হবে। তো যাই হোক, এখানে আমি একটু জলও দিয়ে দিচ্ছি, একটু কম হচ্ছিল, মনে হচ্ছিল যে একটু গ্রেভি রাখা কম হবে তার জন্য। যাই হোক, তারপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। চিনিটা যদি অপশনাল, যদি আপনাদের পছন্দ না হয় তাহলে আপনারা স্কিপ করে দেবেন, তবে চিনিটা দিলে আমার মনে হয় এটা খেতে বেশ ভালোই লাগে। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা 2 থেকে 3টে মতো। আর গ্যাসের ফ্লেমটা দেখুন একদমই লো টু মিডিয়াম রেখে দিয়েছি। তো এইভাবে করে আমি রান্নাটা করে নেব। তো এটা যেহেতু রুটির সাথে পরিবেশন করলে বললাম ভালো লাগে, তো আমি এখানে দুটো রুটিও বানিয়ে নিচ্ছি। আটা যেহেতু মাখানোই ছিল, তো আমি দুটো রুটিও মাখিয়ে নিচ্ছি, সরি দুটো রুটি করে নিচ্ছি। দেখুন এখানে আমার রান্নাটা অলরেডি হয়ে গেছে, বেশ ঝোলটা কম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দেবেন, ঘিটা দিলে বেশ সুন্দর একটা ফ্লেভার আসে, খুবই ভালো লাগে। তো যাই হোক, দেখুন রান্নাটা আমার হয়ে গেছে। তো এবার আমি গ্যাস থেকে নামিয়েও নিয়েছি, এবার আমি পরিবেশন করছি। তো দেখুন কত সুন্দর হয়েছে, এটা কিন্তু দারুণ হয় খেতে। খুবই সামান্য কিছু উপকরণ কিন্তু দিয়ে এটা রেডি হয়ে যায়। আর যেসব উপকরণগুলো আমি ব্যবহার করেছি সব কিছু কিন্তু আপনাদের হাতের কাছেই থাকে রান্নাঘরেতে। যদি কিছু মনে হয় যে নেই কো, তাহলে সেটা স্কিপ করে দিয়ে বানাবেন। একটা দুটো উপকরণ স্কিপ করে দিয়ে বানালে পরেও কোনো সমস্যা নেই। তো যাই হোক, দেখুন আমার এখানে রেডি হয়ে গেছে। এটা কিন্তু আমি রুটি দিয়েই খাচ্ছি, খুবই সুন্দর হয় খেতে। অবশ্যই কিন্তু ট্রাই করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের রেসিপিগুলো দেখার জন্য। আর সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটা প্রেস করে অল সিলেক্ট করে।